এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে, চারটা চার রকমের ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, শুধু প্রত্যেকটা ড্রেসের প্রিন্টিং ডিজাইনটা কিন্তু আলাদা হবে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এই ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এগুলা প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেল করা। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো, একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না এত সুন্দর, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, আরো আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আর প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, একেবারে আনকমন একটা চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, জামার ভিতরে কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, সালোয়ার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে এটার আরেকটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে সেম একই রকম থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু সালোয়ার সালোয়ার এবং জামার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর আমাদের শপের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। তবে আমাদের শপে এসে যদি দেখে শুনে ড্রেসগুলো আপনারা পারচেস করেন তাহলে আমি বেশি খুশি হব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব।
এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা, আরো আনকমন একটা ডিজাইন, মানে এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম। এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা, আর এটা দেখাতে দেখাতে এই ড্রেসের প্রাইসটা আমি বলে দিব। এগুলার প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন কালেকশন। এটা হচ্ছে এটা, এটার জামার কাপড়টা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তারা আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছ-, অপছন্দ হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা আপনারা নেবেন। একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আর একটা কামিজ বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই ড্রেসটা আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একই রকম থাকবে, জাস্ট ড্রেসের ডিজাইনটা কিন্তু একটু আলাদা থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ইউনিক, মানে এত সুন্দর ড্রেস আপনারা আজকে না নিলে কিন্তু মিস করবেন। Super fine cotton three piece কিন্তু গরমের আরাম, এত সুন্দর কালেকশন আপনারা আজকে মিস করবেন না কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো। এটা হচ্ছে সর্বশেষ যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ডিজাইন, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সেই লেভেলের ড্রেস, মার্বেলাস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে চোখ ধাঁধানো। আর আজকের এই ড্রেসগুলো আপনারা মানে না নিলে কিন্তু অবশ্যই কিন্তু মিস করবেন। এত সুন্দর ড্রেসের কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একই রকম থাকবে, জাস্ট ড্রেসের যে ডিজাইনটা এটা কিন্তু আলাদা হবে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।